দর্শক, আমরা আবারও খেউটা পরিবর্তন করেছি, নতুন খেউ শুরু করছি। এখানে মাছের সাইজ মোটামুটি সাইজ আছে, এখানে পানির গভীরতাটা একটু বেশি। দেখা যাক কিরকম মাছ ওঠে। এখানে ছোট সাইজ মাছ উঠতেছে এখানে। পানিটা একটু ঘোলা, এই জন্য।
প্রিয় দর্শক, আজকে আমাদের চতুর্থ দিনের কার্যক্রম শুরু। প্রথমে এই মুরগিটারে ছিলে নেওয়া হয়েছে, চামড়া ছাড়ায় মাংসগুলা। রুবেল একটু ঢাকনাটা উঠাও তো দেখি। এই যে মাংসগুলা সিদ্ধ করা হইতেছে। হ্যাঁ, ধন্যবাদ তোমারে। আমরা আজকে ব্রহ্মপুত্রের তিলকপুর বাঁকের মধ্যে ধরবো মাছ, না?
হ্যাঁ, তিলকপুর মোড়ে।
হ্যাঁ, তিলকপুর মোড়ে মাছ ধরবো। তো দর্শক, যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক দিবেন একটা এবং কমেন্ট করবেন, মতামত জানাবেন। আর এরকম ভিডিও দেখতে নিয়মিত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই মুরগিটা এখন আগুনে ঝলসানো হবে। পোড়ানোর পরে কাটা হবে। এরপরে আমরা এখান থেকে রওনা দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন যারা মাছ ধরার ভিডিওটাকে পছন্দ করে। ধন্যবাদ, ধন্যবাদ। কি বিহারি সাহেব আছে না যাও না এখন?
হ্যাঁ, বাইরে সব আছে।
আরে বাড়ি যাবা না? অফ করো, শুধু পোস্ট পুরা দেওয়া হলো না?
পুরা দেওয়া হলো এটা।
এভাবে প্রতিদিন মাছ ধরি আমরা এভাবে, না?
এইভাবে প্রতিদিনই, প্রত্যেকটা দিন মুরগি জাল করা লাগে, প্রত্যেকটা দিন পুরা লাগে, প্রত্যেকটা দিন খাওয়া লাগে। বাসি আদার খায় না মাছের।
কয় লিটার তেল দেওয়া হইতেছে? কয় লিটার
তেল? এখানে আপাতত 1 লিটার ঢালতাছি।
চেঙ্গি বানানোর কাজ চলতেছে। চেঙ্গি বানায় এদিক দিয়ে ঝুলাই দিব। অনেক দূর থেকে আসছি তো, দূরে আসছে অনেক মাছ ধরতে, তিলকপুর মোড়ে। আমরা যে তেল দেখলাম, এই তেলের মধ্যে এই চিংড়িটারে চুবায়ে নদীতে ছেড়ে দেওয়া হবে দর্শক, এইভাবে।
কি লঙি হবো? কি কি মাছ আসবো?
এখানে শুধু ঘাইরা মাছ আছে।
এখানে শুধু ঘাইরে মাছ আসবো, চেলা মাছ আসবো, কিন্তু চেলা মাছটা ধরার কোনো সিস্টেম নাই। আমরা ধরবো হচ্ছে ঘাওড়া মাছ। এক নম্বরে আমাদের উদ্দেশ্য এটাই, ঠিক আছে? তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে পারেন। Thank you for watching.
কার্যক্রম শেষ হইল।
হ্যাঁ, চেঙ্গি বান্দা প্রায় শেষ। এখন এর মধ্যে একটা ই দেওয়া লাগবে না, লাড়ি মাঝখানে লাড়ি দেওয়া লাগবে না,
কি না লাড়ি দেওয়া লাগবে না, সব খেয়ে লাগে না,
সব দেওয়া লাগে না।
না সব জায়গায় লাগে না।
এখানে কি ধার কম?
এখানে ঠিক আছে মোটামুটি।
আচ্ছা, ঠিক থাকলে আমরাও ঠিক আছি। একটু পরে মাছ ধরা শুরু হবো। আমরা এখন আদার বানাবো। এখন মাংস কাটিয়ে কুচি কুচি করে কাটিয়ে আদার বানানো হবো। দর্শক চলেন আমরা আদার বানাইতে।
আজকে মাছের জন্য আদার নাকি?
মাছের জন্য আদার। এটা হলো মুরগির রান।
রান।
আচ্ছা আচ্ছা,
মুরগির রান থেকে হাড্ডিটা আলাদা করা হবে,
আলাদা করা হয় না? আচ্ছা, তারপরে কুচি কুচি করে কাটা হবে।
শুধু মাংস দিয়ে আদার তৈরি করা হবে।
আমাদের রেগুলার যারা আছে দর্শক তারা দেখছে, কিন্তু নতুন দর্শকদের জন্য এটা মেসেজ যে এই মাংস কুচি কুচি করে কাটা হবে।
কাটা,
প্লাস
এই যে হাড়টা আলাদা করলাম।
এরপরে এর সাথে হ্যাঁ হ্যাঁ হাড় আলাদা করা হবে না, কাটো এগুলা, পরে আরো দু একটা লাগলে দিও, বোঝা নাই, তাহলে ভালো হবে।
কাটবো
কষ্টের কাজ দে ভিডিও আপলোড করি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
জায়গার মোটা, দেওয়ানগঞ্জ থানা, বকশীগঞ্জ থানা, ইসলামপুর থানা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং মতামত জানাতে অবশ্যই ভুল করবেন না। যদি এরকম ভিডিও, এরকম আকর্ষণীয় ভিডিও প্রতিদিন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আজকে আকাশটা কিন্তু খুব
আরো কুচি কুচি করা হবে না?
আরো কিছু কিছু
সুন্দর, হ্যাঁ দেখা যায় দর্শক, আজকের আকাশটা খুবই সুন্দর, চমৎকার একটা আকাশ। আমরা বের হবো একটু পরে।
প্রিয় দর্শক, আমাদের মাছ ধরা কার্যক্রম শুরু করলাম। দেখা যাক আমরা আজকে কিরকম মাছ উঠাইতে পারি। প্রথম খুঁটে একটি মাছ উঠেছে, এই দ্বিতীয় খুঁটে আর একটি মাছ। এই মাছগুলো কিন্তু প্রচুর কাটা, এই জন্য এর আগেও কয়েকদিন মাছগুলো কাটা শরীরে লাগছিল, সাথে সাথে রক্ত বেরিয়েছে, যেন সাবধানে থাকতে হয়।
প্রায় প্রতি খুঁটে মাছ উঠে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রিয় দর্শক, আমরা আগের জায়গায় খেয়েও শেষ করে আগের জায়গা থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার আমরা ফাঁকে চলে আসছি নতুন একটা খেয়েও ধরার জন্য। দেখা যাক এখানে কেমন সাড়া পাই। যদি এখানে ভালো মাছ পাওয়া যায় তাহলে সারাদিন এখানেই কাটায় দিতে হবে। যদি ভালো মাছ না পড়ে সেক্ষেত্রে আবার খেয়েও চেঞ্জ করতে হবে। মাছ মোটামুটি দেখা যাচ্ছে, কাছে চাপতেছে মাছ, দেখা যাক কি হয়, আপনারা দেখতেই থাকুন। প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় খেউ শুরু করতে যাচ্ছি, দেখা যাক এখানে কিরকম মাছ পাই আমরা। দ্বিতীয় খেউয়ের প্রথম খুঁটে দেখা যাক কি হয়। প্রথম খুঁটে মিস, আর এই দ্বিতীয় খেয়ে এই দ্বিতীয় খুঁটে আপনার উঠেও চলে গেল, নৌকাতে উঠলো না মাছটা, এটা সাকসেস। এবার উঠছে মাছের সাইজ মাঝারি সাইজ, ছোট সাইজই বলা চলে। দেখা যাক, এবার এটা অনেক ছোট সাইজ, সব ছোট সাইজ। এখানে মাছগুলো ম্যাক্সিমাম মাছই ছোট সাইজের আসতেছে। এবারে চলে গেল, এবার উঠছে।
ওই অনেক ছোট সাইজ, মিস। ও এবার ওই পাড় দিয়ে, নৌকার ওই পাড় দিয়ে চলে গেছে। ও এবার একটা মোটামুটি ভালো সাইজের মাছ। প্রতি খুঁটি কোনো মিস নাই, মাঝে মাঝে 10টার মধ্যে একটা দুইটা মিস।
আচ্ছা।
এবার এটাও চলে গেল। এবার উঠেছে কিন্তু সাইজ ছোট। দর্শক, আমরা কিছুক্ষণ বিরতি দিয়ে দ্বিতীয় খেয়ের মাছ ধরা আবার শুরু করলাম। দেখা যাক এখন কি হয়। ও মিস, এবার উঠছে কিন্তু সাইজ একেবারে ছোট। এবার একটা মিডিয়াম সাইজ। ও এবার একটা মিডিয়াম সাইজ। দর্শক, মাছ মোটামুটি অনেকটা কমে গেছে, দেখা যাক কি হয়। আমরা এখান থেকে এক্সট্রা ভাবে মাছের আদার ছিটাবো, মাছ কেমন দেখা যায় বোঝা যাবে আসলে এই মাছ এখানে পাওয়া যাবে কিনা।
অফ করেন ভিডিও।
কিছু মাছ দেখা যাচ্ছে, খুব বেশি মাছ নাই এখানে আর। দর্শক, দ্বিতীয় খেয়ে মাছ একেবারে কমে যাওয়ার জন্য আমরা খেয়েটা চেঞ্জ করা হয়েছে। আমরা দ্বিতীয় খেয়ে থেকে একটু উজান দিকে চলে আসছি। উজান দিকে প্রায় হাফ কিলোমিটার সামনে চলে আসছি আমরা। এখানে মাছ মোটামুটি দেখা যাইতেছে। প্রথম খুঁটে একটা উঠছে, দেখা যাক কিরকম মাছ পাই এখানে। আশা করি ভালো মাছ পাওয়া যাবে, কিন্তু যেরকম মাছ দেখা যাওয়ার কথা ওরকম মাছ ওইভাবে দেখা যাইতেছে না এখনো। দেখা যাক কি হয়, এখান থেকে কিরকম মাছ উঠাইতে পারি আমরা। কিন্তু মাছের সাইজ ছোট সাইজ আসতেছে।
থাক না থাক।
ও, এটা অনেক ছোট। রুবেল ভাই প্রতিদিনের মতন আজকেও মাছ ধরতে আসছে। আমরা ও চলে গেল ওই পাশে। ও মোটামুটি ভালো সাইজ আছে এটা। মিস। ও খুব বেশি একটা ভালো সাইজ না। বড়শিতে মাঝে মাঝে মাছগুলা আটকে যায়, বড়শিতে এরকম সোজা বড়শি হওয়ার পরও আটকে যায়। মাছগুলার শরীরে প্রচন্ড কাটা, এই কাটা হানলে পরে রক্ত বের হতে কোনো সময় লাগে না, সাথে সাথে রক্ত বের হয়ে পড়ে। এবার উঠলো একটা। ও হাফিজ মামা দেখেন কাটা হেনে দেবে, সাবধানে। এবার দেখা যাক কি হয়। ছোট সাইজ। দর্শক এখানেও মাছ কম, আমরা দেখি খেয়াটা কিছুক্ষণ ওয়েট করব, যদি মাছ ভালো না পাই আমরা আবার খেয়াও চেঞ্জ করব। আপনার সঙ্গেই থাকুন।
আমাদের হাফিজ মা আস্তা হালকা নাস্তা করতেছে।
দেখি গেছে ওটা।
এটা আমাদের চতুর্থ নম্বর খেও। তৃতীয় খেয়ে মাছ সামনের দিকে চলে আসছিল, এই জন্য আমরা খেয়াটা চেঞ্জ করে অন্য একটা জায়গায় চলে আসলাম। মোটামুটি এখানে ভালো বড় সাইজের মাছ উঠতেছে। এখানে পানির স্রোতটাও অনেক। ও দর্শক ভিডিওটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যেন প্রতিটা ভিডিও আপনাদের সামনে চলে আসে। এজন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মাছ ভালো সাইজের মাছ উঠতেছে অনেক। দেখা যাক এখানে কিরকম মাছ ধরতে পারি আমরা। ও নাইস।
সুত করানি দুটে জ্বালাতে দুনিয়া জান আর জানতে দেখ।
এই আকাশে চিলগুলা ঝামেলা করতেছে, এই চিলগুলোর জন্য মাছ চলে যাইতেছে গা।
হাতটা মাছ বেরিয়ে গেছে। না মাছ না।
এই চিলগুলোর জন্য সবগুলা মাছ চলে গেছে। দেখা যাক আমরা শেষের তেল দেবো আবার মাছ আনতে পারি কিনা।
হুম।
আজকের আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে,
বাঘ আছে তো তিন রে।
প্রচন্ড রোদ। তিনটে চিল।
শেষ করে না।
বাজ পাখিগুলা এখানে সমস্যা করার কারণে এখানে মাছ ধরলো না। মাছ আসছিল, বড় বড় মাছ। দর্শক, খুব খারাপ পাখি এগুলা, এরা মাছ শিকার করতে চায়। আমাদের মাছ এরা শিকার করতে চায়। কেমন?
দর্শক, আমরা আবারও খেউটা পরিবর্তন করেছি, নতুন খেউ শুরু করছি। এখানে মাছের সাইজ মোটামুটি সাইজ আছে, এখানে পানির গভীরতাটা একটু বেশি। দেখা যাক কিরকম মাছ ওঠে। এখানে ছোট সাইজ মাছ উঠতেছে এখন। পানিটা একটু ঘোলা, এই জন্য মাছ তুলতে একটু সমস্যা হইতেছে আরো। তারপরেও মিস খুবই কম হয়। এটা মোটামুটি ভালো সাইজ আসছে, খুব কম মিস হয়। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন যে এটা অবাক করার মতো জিনিস একটা। Wow, nice. প্রতিদিনের মতো আমাদের সাথে আছে রুবেল ভাই, হাফিজ মামা, চয়ন, তারপরে আছে মনোয়ার মামা, মনোয়ার হোসেন ডিপজল মামা। আমরা প্রতিদিনের মতন আজকে ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসছি। নদীর পাড় ভাঙ্গার জন্য পানিটা আসলেই ঘোলা, অনেক নদীর অনেক পাড় ভাঙতেছে। এবারে চলে গেছে মাছটা, ও এবারও চলে গেছে। সুন্দর মাছ উঠতেছে দর্শক, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা লাইক করে দিন। এরকম অবাক করা মাছ ধরার পদ্ধতিটা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, আশা করি ভালো লাগবে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হাফিজ মামা দেখিয়েন মাছের কাঁটা ভাঙতে পারে।
মাছ দেখা যাচ্ছে না, কিন্তু ঘোলা পানির মধ্যেও ভালো মাছ উঠতেছে। এটা ছোট সাইজ মাছ। দর্শক, ভিডিওটা লাইক করে দিবেন। এবার একটা ভালো সাইজের মাছ উঠছে, ছোট সাইজ, ছোট না মিডিয়াম সাইজ আছে। এই মাছগুলা ধরার জন্য আমরা ব্যবহার করে থাকি ব্রয়লার মুরগি। এই ভালো সাইজের একটা মাছ উঠছে, ব্রয়লার মুরগির সাথে আছে, ও অনেক বড় সাইজ এটা। ব্রয়লার মুরগির সাথে আছে শিশুর তেল, ডালডা, তারপরে পাম অয়েল তেল ইউজ করা হয় মাছগুলা কাছে নিয়ে আসার জন্য।
হ্যাঁ।
আসলে শিশুর তেলটা আপনার নদীতে ছাড়ার পরে আশপাশের যত ঘাওড়া মাছ আছে সবগুলো এখানে চলে আসে, তখন এইভাবে বড়শি দিয়ে এই মাছগুলা ধরা হয়।
কি মাথায় হাত কে? চিন্তিত কে?
আমাদের মাছ ধরার কার্যক্রম আজকে
শেষ, সমাপ্ত হয়ে গেল।
ব্যবসা লস
এখানে শেষ করা হইলো।
মাছই নাই।
এ পর্যন্ত সমাপ্ত।
এই পর্যন্ত শেষ।
আজকে, ব্যবসা লস আজকে।
মাছ হব 2-4 কেজি।
হবে তো 2-3 কেজি।
ওই যে দেখ, ওই যে গাড়ি কই।